আগস্ট মাস ইতিহাসের এক মহেন্দ্রক্ষণ। পাক ভারত উপমহাদেশের এই মাসটি যেমন বেদনার, দুঃখের সাথে সাথে আনন্দেরও। এই মাসে বাংলাদেশের দক্ষিণের জনপদ, সমুদ্র, সুন্দরবন উপকূলবর্তী খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, বিশেষ করে পীর খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত এই বিস্তীর্ণ বয়ে চলা ভূখণ্ডে ঘটে গিয়েছিল এক ঐতিহাসিক অর্জন, ঘটে গিয়েছিল এক বিপ্লবের ঘটনা, যা থেকে অর্জিত হয়েছিল আর এক ভবিষ্যতের নিরাপদ বাংলাদেশ। এ অঞ্চলের মানুষ বরাবরই রক্ত দিয়ে কিনে নেয় ইতিহাসের সেরা অংশটুকু। আগস্ট মাসের গোড়ার দিক থেকেই প্রতিবেশী হাজার বছর যাবৎ বসবাসরত দুই সম্প্রদায়ের মাঝে উত্তেজনা বিরাজ করছিল। আগস্ট মাস কেন, এর আগে থেকেই এই উত্তেজনা, এক বছর পূর্বে থেকেই উত্তেজনা চরম আকার ধারণ করেছিল। প্রতিবেশী সম্প্রদায়ের নেতা একদিকে Khan S Sabur, S M Amjad Hossain, Majid সাহেব, অন্যদিকে অত্যাচার, নিষ্ঠুর এবং জমিদার জমিদারি প্রথার মালিক শ্যামাপ্রসাদ মুখার্জি বাহিনী, জমিদার শৈলেন ঘোষ, মহেন্দ্র ঘোষ এবং খুলনার ম্যাজিস্ট্রেট প্রশাসক শ্রী বসাক সহ নাম না জানা অসংখ্য। তবে মুসলমান জনগোষ্ঠীর বীরেরা, অগ্রজ প্রথিতযশা বিপ্লবীরা সেদিন যে ভূমিকা রেখেছিল, যে অবদান রাখতে সক্ষম হয়েছিল, তা আমাদের ভবিষ্যৎ গড়ে দিয়েছিল, ভবিষ্যৎ পৃথিবীকে নিরাপদ করে দিয়েছিল। ইংরেজরা চলে যাবে এটি আগেই পরিষ্কার হয়েছিল, কিন্তু ইংরেজরা যাওয়ার পরে স্বাধীনতা দিয়ে গেলে কিভাবে স্বাধীনতা দেবে, স্বাধীনতার রূপরেখাটি কেমন হবে, এ বিষয়টি নিয়ে রয়েছিল ব্যাপক গুঞ্জন। খুলনা উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ আগস্ট সারা ভারতবর্ষ মানচিত্রের পরিবর্তন হলেও খুলনাতে উড়েছিল ত্রিরঙ্গা ভারতীয় পতাকা। রেডক্লিফ রেদাদ ইতিমধ্যে খুলনার মানুষের অসামান্য অবদান, রাজনৈতিক দূরদর্শিতা, লড়াই সংগ্রামের পরিপ্রেক্ষিতে খুলনার মানুষের দাবি দাওয়া এবং অধিকাংশ জনগোষ্ঠীর মতামতের ভিত্তিতে স্বতন্ত্র স্বাধীন আবাসভূমির পক্ষে অনুমতি দিয়েছিল। কিন্তু মানছেন না শ্যামাপ্রসাদ বাহিনী, মানছেন না জমিদার শৈলেন ঘোষ, জমিদার মহেন্দ্র ঘোষ, শ্রী বসাক সহ জমিদারদের মুৎসুদ্দি, বেনিয়া, মধ্যস্বত্বভোগী যারা শত শত বছর যাবৎ মুসলমানদেরকে গোলামে পরিণত করে এই খুলনাকে শাসন করেছেন, শোষণ করেছেন, কর দিতে বাধ্য করেছেন। সেদিন করিমগঞ্জের মতো জোর করে খুলনা হিন্দুস্তান ভুক্তি করছেন। কলকাতার পাশে হওয়ায় কোনো অবস্থাতেই শস্য ভাণ্ডারে ভরপুর নদী মাতৃকার এই ভূমিকে তারা ছাড়তে রাজি নয়। জোর করে হলেও হিন্দুস্তানে ভুক্ত করার অপপ্রয়াসটি সেদিন চালিয়েছিলেন। কিন্তু আমাদেরই নির্যাতিত, অবহেলিত, ভোখা, নাঙ্গা, বিবস্ত্র পূর্বপুরুষেরা বুক টান টান করে জমিদারদের চোখে চোখ রেখে শোষকদের সকল হুলিয়া, সকল হুমকি ধামকি উপেক্ষা করে জীবন বাজি রেখে দাঁড়িয়ে গিয়েছিলেন আল্লাহু আকবার বলে। স্বাধীনতা, স্বতন্ত্রতা এবং অত্যাচার মুক্ত স্বাধীন ভূমি চাই। চলুন উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ আগস্ট থেকে আঠারো আগস্ট এই চার পাঁচ দিনে কি ঘটেছিল বাংলার শিল্পনগরী খ্যাত ঐতিহ্যবাহী খুলনা নগরীতে বাগেরহাট থেকে শুরু করে সাতক্ষীরা, এদিকে গোপালগঞ্জ থেকে শুরু করে যশোর পর্যন্ত বিস্তীর্ণ এ অঞ্চলে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দ আগস্ট র্যাডক্লিফ রেদাদে ধারণা দেওয়া হয়, অঙ্কিয়ে দেওয়া হয় খুলনা স্বাধীন স্বাধীন স্বতন্ত্র আবাসভূমির পক্ষে, অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানের পক্ষে। অন্যদিকে খুলনা কলকাতা নগরীর নিকটবর্তী শহর হওয়ায় র্যাডক্লিফ রোয়েদাদ যে বাউন্ডারি ডিক্লারেশন দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, সীমানা চিহ্নিত করে দিয়েছেন, খুলনায় প্রভাবশালী জমিদাররা বসবাস করতেন। তার ভিতর উল্লেখযোগ্য জমিদার শৈলেন ঘোষ। জমিদার শৈলেন ঘোষের বাড়ি ছিল এখনকার ফকিরহাটের নোয়াপাড়া। তৎকালীন সময় এটির নাম ছিল নয়াপাড়া। এখানে কেন্দ্র করে ছোট্ট সিটি গড়ে উঠেছিল। এই নয়াপাড়ার জমিদার ছিলেন শৈলেন ঘোষ, মহেন্দ্র ঘোষ, খুলনার বলতে পারেন মালিক ছিলেন তারা। এবং তারা শতাব্দীর পর শতাব্দী অর্থ, বিত্ত, বৈভব সবকিছুতে এগিয়ে থাকা সমাজের উঁচু দশ শ্রেণীর উন্নত নাগরিক নিজেদের মনে করতেন এবং তৎকালীন সময় নীল চাষ থেকে শুরু করে পাট চাষ, এই বিভিন্ন চাষি কৃষক সম্প্রদায় থেকে নীলকর এবং ট্যাক্স গ্রহণের মধ্য দিয়ে লাঠিয়াল বাহিনীর অত্যাচার নির্যাতনে এ অঞ্চলের মানুষ পিষ্ট ছিল, তাদের ভয়ে আতঙ্কিত ছিল। কোনো মুসলিমের ঘরে সন্তান জন্মগ্রহণ করলে অথবা নিচু শ্রেণীর কোনো হিন্দুর ঘরে সন্তান জন্মগ্রহণ করলে জমিদারকে ট্যাক্স দিতে হতো। কোনো মুসলমান যদি দাড়ি রাখতে চাইতো তাকে ট্যাক্স পেমেন্ট করতে হতো। এবং এই ক্ষমতার পাওয়ার হাউস এই বাড়ির আশপাশ কোনো এলাকা দিয়ে ছাতি মাথায় দিয়ে চলা, জুতো পায়ে দিয়ে চলা ইত্যাদি এ ধরনের কোনো কর্মকাণ্ড করার কোনো দুঃসাহস কোনো অতি ইতর শ্রেণীর যাদেরকে বলে মুসলিম এবং হিন্দু নিম্নবর্ণের যারা ছিলেন তাদের সাহস ছিল না।
তো এমন একটি এগিয়ে থাকা বিত্তবৈভে জনগোষ্ঠীর দাবি নিশ্চয়ই এটিকে তারা এই দীর্ঘদিনের অত্যাচার নির্যাতন এটিকে টিকিয়ে রাখার জন্য হিন্দুস্তানের পক্ষে যাওয়ার জন্য সেদিন লেলিয়ে দিয়েছিলেন গুন্ডবাহিনী, লেলিয়ে দিয়েছিলেন বন্দে মাতরম গান গীত করে অস্ত্র তরবারি ছোরা হাতে নিয়ে সেদিন এই বিস্তীর্ণ অঞ্চলকে ভয়ঙ্কর বিভীষিকাময় পরিস্থিতির মুখোমুখি করেছিলেন, আতঙ্কের অঞ্চলে পরিণত করেছিলেন। কোন অবস্থায় যেন স্বতন্ত্র আবাসভূমির পক্ষের দাবিদাররা রাস্তায় না নামতে পারে, সম্মুখভাগে অগ্রসর হতে না পারে। এ ঘটনাটি ঘটেছিল এবং এরই ধারাবাহিকতায় চোদ্দ তারিখ ভারতবর্ষের মানচিত্রের পরিবর্তন হলেও, পৃথিবীর বুকে নতুন রাষ্ট্রের উদ্ভব হলেও এই খুলনা, সাতক্ষীরা, বাগেরহাটকে কলকাতার সাথে, হিন্দুস্তানের সাথে সম্পৃক্ত করে পতাকা উড়িয়ে দেওয়া হয়। এটি ছিল আসলে অল্প কথায় মূল ঘটনা। ঘটনার আরো গভীর থেকে যদি দেখা হয় তাহলে উনিশশো উনচল্লিশ সনে শেরে বাংলা একে ফজলুল হক, খাজা নাজিমুদ্দিন এবং মেদিনীপুরের সন্তান হোসেন শহীদ সরোয়ারদী উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ এই টানা নয় আট বছর কলকাতার অখণ্ড বাংলার রাজধানী কলকাতার ক্ষমতায় অধিষ্ঠিত হলে দাদাবাবুদের ঘুম হারাম হয়ে যায়। মূলত চল্লিশ সালে লাহোর প্রস্তাবের পর থেকে খুলনা অঞ্চলের পিছিয়ে পড়া অনুন্নত ভোকানাঙ্গা দারিদ্র্য এই জনগোষ্ঠী একটু একটু করে কোমর সোজা করতে থাকেন। ইতিহাসের পাতা উল্টিয়ে দেখার চেষ্টা করেন তাদের পূর্বপুরুষদের হাল হাকিকাত। তারা নিজেদের ভাবতে থাকেন মনে মনে একটু শক্তিশালী হিসাবে, নিজেদেরকে চিন্তা করতে থাকেন এক সময় তারাও এই রাষ্ট্রের শাসক ছিলেন, তাদেরও জ্ঞান গরিমা, বিত্ত বৈভব এবং প্রাচুর্য ছিল। এই ভাবনাই সেদিন কাল হয়েছিল।
এই মুর্শিদাবাদ যে রাজধানী ছিল, ঢাকা কালে অকালে বিভিন্ন সময় পাঁচশো চুয়ান্ন বছর বাংলা শাসনের রাজধানী ছিল, এটিকে আর চিন্তা এনে আমাদের তৎকালীন পূর্বপুরুষেরা সিনা টান টান করে শোষক এবং অত্যাচারীর চোখে চোখ রেখে কথা বলবেন, এই চিন্তা থেকে জমিদার গোষ্ঠী সেদিন আতঙ্কের অঞ্চলে পরিণত করেছিল খুলনাকে। চল্লিশের পর থেকে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এরও আগে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এ অঞ্চলের শিক্ষিত ছেলেরা ভাবতে থাকেন যে আমাদের অধিকার আদায়ের লড়াই সংগ্রামে অবতীর্ণ হতে হবে, আমাদের পূর্বপুরুষের হারিয়ে যাওয়া ঐতিহ্য ফিরিয়ে আনতে হবে। নামের আগে যে শ্রী যুক্ত করা হতো আগে মুসলমানদের, শ্রী কাটতে থাকেন, ধুতি খুলে লুঙ্গি পরতে থাকেন, আস্তে আস্তে শক্তি সঞ্চয় হতে থাকে। এভাবেই আমাদের পূর্বপুরুষেরা হাঁটি হাঁটি পা করে এগিয়ে আসছিলেন স্বাধীনতা, স্বতন্ত্র আবাসভূমির পক্ষে। দিস আমার তো কম নাই। ততদিনে খুলনায় এক শ্রেণীর যুবক প্রতিবাদী তরুণ কণ্ঠ তৈরি হয়েছে। তাদের ভিতর অন্যতম ছিলেন খান এস সবুর, পূর্বে আমি বলেছি এস এম আমজাদ হোসেন সহ অন্যান্য নাম না জানা অসংখ্য বীরত্ব গাথাপূর্ণ বীরেরা। সেদিন তারা মনে মনে ভাবতে থাকেন, ইংরেজরা চলে যাবে, চলে গেলে আমাদের ভবিষ্যৎ কি? সেই শঙ্কা থেকেই এবং তারা ভাবতে থাকেন, ইংরেজরা যখন চলে যাইবে তখন আমরা ব্রিটিশদের কাছে বলবো, চাইবো আমাদের হারানো রাষ্ট্র, আমাদের হারানো ক্ষমতা আমাদের কাছে ফিরিয়ে দিন। কারণ যৌক্তিকভাবেই ইংরেজরা সেদিন রাষ্ট্র ক্ষমতা অপহরণ করেছিল মুসলমানদের থেকে, রাষ্ট্র ক্ষমতা জোর করে ছিনিয়ে নিয়েছিল বাংলার রাজধানী মুর্শিদাবাদ এবং নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করার মধ্য দিয়ে। সেদিন আমাদের পূর্বপুরুষদের এই ভাবনা, এই চিন্তা এক আলোড়ন তৈরি করেছিল, ব্যাপকভাবে বিস্তৃত হয়েছিল। দল, ধর্ম, বর্ণ, খান জাহানের উত্তরসূরি মীর নিসার আলী তিতুমীরের বিপ্লবী উত্তরসূরিরা, হাজী শরিয়তুল্লাহর বংশধরেরা আর ছাড় দিতে রাজি নয়। কলকাতায় যাওয়ার পূর্বে সবুর খান স্নেহময়ী মা সবুরুন্নেসার কাছে বলেছিলেন শেষ বিদায়ক্ষণে, মা তোমার কাছে ফিরব তবেই যদি এই বিছিয়ে পড়া বোখানাঙ্গা মুসলিম জনগোষ্ঠীর লড়াই সংগ্রামের খুলনাকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করতে পারি। সেদিন মায়ের পা ছুঁয়ে সালাম করে খানে সবুর বোরখা পরে ট্রেনে করে পালিয়ে কলকাতার হাইকোর্টে আবেদন করেছিলেন বাউন্ডারি কমিশনে এবং র্যাডক্লিফ, রায়দাদ, দিল্লি, ব্রিটিশ কংগ্রেস এবং মুসলিম লীগ কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছিলেন। খুলনা ছাড়ার শেষ মুহূর্তে তার সতীর্থ বন্ধু, ছোট ভাই, বড় ভাই সকলকে বলে গিয়েছিলেন, খুলনা তোমরা অবরুদ্ধ করে রাখবে, আমি যদি ফিরে আসি, জীবন্ত থাকি, আমি না ফেরা পর্যন্ত খুলনার এক ইঞ্চি মাটিও তোমরা ছেড়ে যাবে না। তোমরা যদি ছেড়ে যাও তাহলে মুসলমানদের ধ্বংস অনিবার্য। সবুর খানের সেই কথা সেদিন খুলনার এই তরুণ যুবকেরা রেখেছিলেন। সবুর খান ফিরে না আসা পর্যন্ত লড়াই সংগ্রাম আন্দোলন অব্যাহত রেখেছিলেন। তাদের সেই লড়াই সংগ্রামের ফলশ্রুতিতে সবুর খান সতেরো তারিখ রেডিও কলকাতা থেকে চূড়ান্তভাবে সক্ষম হয়েছিলেন র্যাডক্লিফের ঘোষণা স্পষ্ট করতে। স্পষ্টভাবে ঘোষিত হলো খুলনাকে স্বাধীন সার্বভৌম স্বতন্ত্র মানচিত্রের ভিতর অন্তর্ভুক্ত করা হয়েছে। সবুর খান আশ্বস্ত হলেন, তিনি আবার ফিরে আসলেন মাতৃভূমি খুলনায়। সেদিন খুলনার হাজারো লাখো যুবক তাকে আলিঙ্গন করেছিল, ফুলেল শুভেচ্ছা দিয়েছিল। রেল গাড়ি হতে উনি যখন নামলেন, হাজারো লাখো মানুষ মাটিতে লুটিয়ে পড়লেন সিজদায় আল্লাহু আকবার ধ্বনিতে। মুসলমানদের হাজার বছরের লড়াই সংগ্রামের যে ফল আজ অর্জিত হয়েছে।
আঠারো তারিখ খুলনার কেন্দ্রে জনসভার আয়োজন করা হলো। সেই জনসভায় সবুর খান মধ্যমণি ইয়াং তরুণ বক্তব্য রাখলেন খুলনার আপামর জনসাধারণকে উদ্দেশ্য করে। তিনি তার বক্তৃতায় বললেন, এই খুলনা এটি যে হিন্দুস্তানের অন্তর্ভুক্ত হয়েছিল, স্বাধীনতার পক্ষে আনার জন্য লড়াই করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে। আগামী দিনের খুলনার তরুণ ছেলেদের হয়তো মনে নাও থাকতে পারে, আজ আপনাদেরকে সাক্ষী রেখে আমি জানিয়ে দিতে চাই, বংশ পরম্পরা তরুণ ছেলেদের মাঝে এই খুলনা পাওয়ার রক্তরাঙা ইতিহাস অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। এই মেসেজটি প্রত্যেকের কানে কানে পৌঁছিয়ে দিবেন। এই মর্ম বাণী সেদিন খানে সবুর আমাদের জন্য রেখে গিয়েছিলেন। সত্যি সবুর খানের সেই দূরদর্শী বক্তৃতা আজ আর খুলনাবাসীর মনে নেই। যে জাতি তার ইতিহাসকে স্মরণ করে না, যে জাতি তার ইতিহাস মনে রাখে না, সে জাতি তার ভবিষ্যৎ সঠিক দিক নির্দেশনা খুঁজে পায় না, ভবিষ্যৎকে অন্ধকার দেখে। আমরা কোনো অবস্থায় খুলনার মানুষের ভবিষ্যৎ অন্ধকার দেখতে চাই না, আলোকিত দেখতে চাই। আজাদির এই যে উৎসব সেদিন চালু হয়েছিল, সতেরো তারিখ, আঠারো তারিখ, চার দিন আজাদি পালিত হয়েছিল। সেদিন দল মত নির্বিশেষে আজাদির উৎসবে সকলেই যোগ দিয়েছিলেন। বরিশালের যোগিন মণ্ডলের যে সমস্ত সতীর্থরা ছিলেন তফসিলি সম্প্রদায়ের হিন্দু জনগোষ্ঠী, তারাও সেদিন ব্যাপক হারে খানে সবুরকে সমর্থন দিয়েছিলেন এবং এই মুক্তির সংগ্রামে, আজাদির এই সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন। আজ প্রায় আশি বছর পরে, আট দশক পরে এই দিনটিকে, এই মাসটিকে গভীর শ্রদ্ধা সাথে স্মরণ করছি। আর এই আজাদি পাওয়ার জন্য যারা জীবন দিয়েছিলেন, মৃত্যুবরণ করেছিলেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজাদি হয়ে যাওয়ার পরে খুলনায় সবুর খানদের বলিষ্ঠ নেতৃত্বে কোনো সাম্প্রদায়িক উল্লেখ করার মতো সহিংসতার ঘটনা ঘটেনি। সেদিন ইংরেজ ক্ষমতার পাওয়ার হাউজের মালিক শ্যামাপ্রসাদ মুখার্জি বাহিনী রাতের অন্ধকারে লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছিলেন। এটি ছিল সেদিনের খুলনার ইতিহাস, যা বংশ পরস্পরা উত্তরাধিকার সূত্রে আজ আমরা পেয়েছি। ধন্যবাদ ইতিহাসের এই অংশে যারা এত সময় আমার সঙ্গে ছিলেন। ভবিষ্যতে ইতিহাসের অন্য কোনো অংশে আপনাদের নিয়ে আসব। সেই পর্যন্ত বাংলাদেশ জিন্দাবাদ।